সম্প্রতি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। প্লিজ এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন।
ডপ মারানির দিন শেষ, এক্সপোর্ট মারানির বাংলাদেশ। প্রিয় দর্শক বন্ধুরা, নতুন এক পাগলকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম, যে কিনা ইসলামের নাম দিয়ে হুজুরদের লেবাস ধরে ভাইরাল হতে এসেছি। এই ডপ মারানির কালতো ভাই এক্সপোর্ট মারানি কিভাবে জাতির কাছে শুরু করতে চাইতেছে, চলেন তা আমরা দেখে আসি।
ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
বাহ, হুজুর দেখা যায় এইসবের ভালো খবর রাখে। আর আপনারা তারা একটু ভালোভাবে দেখুন। আমার তো মনে হইতাছে সে জান্নাত থেকে পালিয়ে আসা এক মাদার বুট। চলেন দেখে আসি সে কি বলে।
Recently in many countries of the world, including Bangladesh.
বাহ, অসাধারণ। হুজুর তো দেখা যায় ইংলিশও মারতে পারে, আর পারবেই না কেন, সে তো ডপ মারানির কালাতো ভাই।
ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। প্লিজ এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন।
বাহ, আপনি তো ভালো কফিও করতে পারেন। তা দুনিয়ার মাঝে এত কিছু ভালো রেখে এই ডপ মারানিরে কফি করতে আইছেন কেন? এখন তো মায়ের একটু মাটিতে পড়তো না, সব আপনার পাছার মধ্যে পড়বো। তা কি কি বলবেন বলেন শুনি।
I think is very very important topic.
আরে হুজুর, এটাই কি আপনার ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা? এইসব বাদ দিয়ে মূল কাহিনীটা কি সেটা বলেন, আমরা শুনি।
By the way, সে আমাকে বলল, হুজুর, the topic is specifically focus on, এই মুভিটিতে বিশেষ করে যে বিষয়টিকে ফোকাস করা হয়েছে,
ও, মুভিতে আমার মনে হয় শরীয়তের কিছু কথা রয়েছে, অথবা কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করা হয়েছে। না মানে হুজুর যেইভাবে বলতেছে আমার তো এটাই মনে হইতাছে, আপনাদের কি মনে হইতাছে?
husband wife chemistry, respect, loving and caring. সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ। তা কি সামনে কেউ আছে নাকি আমি আসতাম এ মানে সুবহানাল্লাহ বলার জন্য?
একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই।
ঠিক, হ্যাঁ, এটা মানতে হবে যে বাংলাদেশে এটার সমস্যা অনেক বেশি। তবে তুই তো এটা এমনি বলতে পারতি, তুই এই শাকিব খানের দরদ মুভির নাম নিছস কেন? বুঝছি, সবই দান্দা ভাইরাল হওয়ার জন্য, তাই না?
This is business.
আর ওর কথা আর কি বলবো, এইসব কত পাগল আইছে আর কত পাগল যাইবে তা কি আর গনে রাখা যায়? আর আপনাদেরকে বলি, এইসব পাগল থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর যদি এইসব পাগল সামনে পড়ে তাহলে কি করবেন?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो।